নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ যাব রাজস্থান। তো ছেলে আর মেয়ে আমাকে হাওড়া স্টেশনে ছাড়ার জন্য সঙ্গে এসছে। তো এই যে হাওড়া স্টেশনে আমি এখন পৌঁছেও গেছি, আর আমার সব সহযাত্রী যারা আছেন তারাও সব এসে গেছেন। আর এই দেখুন ট্রেনও দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, হাওড়া Bikaner এক্সপ্রেস। তো আমার যা সব সহযাত্রী তারা একটু পিছনের দিকে রয়েছে। তো আমি এই ভ্রমণ সাথীর সাথে বহুবার বাইরে গেছি, আর এত ভালো আমার এই ভ্রমণ সাথীর কর্ণধার দেবদুলাল বাবু ভীষণই ভালো। বহুবার আমি গেছি ওনাদের সাথে বাইরে। তো অনেক দিন আমি একটু অসুস্থ ছিলাম, তার কারণ অনেক দিন আমার একটু গ্যাপ হয়ে গেল, একটা বছর প্রায় বলতে পারেন আমি বেরোই না। এই যে আমার সব সহযাত্রীকে পেয়ে গেছি মোটামুটি। তো ট্রেনও ছেড়ে দিয়েছে, তবে ট্রেনটা আজ অনেকটা লেট করেই ছাড়লো। এখানে জানি না কি প্রবলেম হয়েছে ট্রেনে, তবে অনেকটাই লেট হয়ে গেছে। এখন আমার সিটটাও নিচে একদম লোয়ার বার্থ, আমি এখানেই এখন শুয়েও পড়ছি। সকাল এখন দেখুন, সকাল এখন 8টা। বাইরের ওয়েদারটা একদম ফগে ঢাকা। সকালের ব্রেকফাস্ট আমাদের চলে এসছে। আমাদের সকাল রাত থেকেই আমাদের মানে খাবার দিতে শুরু করে দিয়েছেন আমাদের এখানকার। আর আজ সকালেও আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আমি এখন পৌঁছে গেছি মুঘলসরাই। মুঘলসরাই প্ল্যাটফর্ম থেকে একটি পেয়ারা নিলাম। তো পেয়ারা নিয়ে আমি আর আমার ফ্রেন্ড শম্পা আমরা দুজনেই খাচ্ছি। আর আর সব সহযাত্রী যারা রয়েছে তারা একটু সবাই ছড়িয়ে ছিটিয়ে একটু দূরে দূরেই সবাই বসেছে। আমি আর আমার এই যে বন্ধু দেখতে পাচ্ছেন শম্পা, আমরা দুজনে এখানে বসেছি। ট্রেনটা কাল হাওড়া থেকে অনেকটাই লেট করে ছেড়েছে, তবে ট্রেনটা এখন খুব স্পিডেই যাচ্ছে, অনেকটাই টেনে দিয়েছে। আশা করি রাইট টাইমে পৌঁছে যাব। তো রাত এখন বেশ হয়ে এসছে, এখন আমরা ভরতপুর পৌঁছে গেছি। আমাদের রাতের ডিনারও চলে এসছে, ভাত, ডাল, মাছ, একটা দুটোই মাছ নিয়েছি। দুপুরে আমরা খেয়েছিলাম ডিম মাছ, দুজনে দুটো নিয়েছিলাম আলাদা আলাদা করে। তো এখন আমরা মাছ ভাতই খাবো। রুটিও দিয়েছে সঙ্গে, যে যেটা খায় আর কি, রুটি দিয়েছে। তবে আর রাত আজ রুটি খাবো না। তো বিকানে আমরা পৌঁছে গেছি রাইট টাইমে, এখন 5:45 বাজে, একদম রাইট টাইমে আমাদের ঢুকিয়ে দিয়েছে। ট্রেনটা খুব ভালো এসছে, ভেবেছিলাম অনেকটাই লেট হবে, বাট একদমই লেটে করেনি। এই দেখুন প্ল্যাটফর্মে ট্রেন ঢুকিয়ে দিয়েছে। আমার যত সব সহযাত্রী রয়েছে তারা কিন্তু এখনও ঘুমোচ্ছে, তারা এখনও ঘুম থেকে ওঠেনি। আমরা দুজনেই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা এখন ট্রেন থেকে নেমে যাব। খুব ভালো ভালো আমরা এলাম। সবাইকে গুড মর্নিং।
এখন 5:45 বাজে, একদম কারেক্ট টাইমে আমাদের ট্রেন ঢুকিয়ে, ট্রেনটা অনেক লেটে চলছিল কিন্তু একদম কারেক্ট টাইমে আমাদের ঢুকিয়ে দিয়েছে। বিকানে পৌঁছে গেছি। ঠান্ডা আছে বেশ, হালকা হালকা বেশি ঠান্ডা আছে। তো আমাদের যে সমস্ত বড় বড় লাগেজগুলো রয়েছে সেগুলো এখন এখান থেকে একটা ট্রলি করে নিয়ে যাবে আমাদের ওপারে প্ল্যাটফর্মে। আর আমরা সবাই এখন উপরে যাব। উপরে এখন লিফটে করে উপর থেকে, ব্রিজের উপর থেকে গিয়ে আমরা এখন নিচে নামবো। আর সেখান থেকে আমরা ওখান থেকে ট্রলিগুলো থেকে আমরা ব্যাগ নিয়ে টোটো করে আমরা পৌঁছে যাব আমাদের হোটেল। তো আমরা উপরে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, লিফটে করে এসে আমরা এখান থেকে নেমে আমরা ট্রলিটা নেব সামনে, সেখান থেকে যাব। তো আমরা নেমেও গেছি। এখান থেকে এখন ব্যাগ ট্রলিগুলো নিয়ে নেব, নিয়ে এখান থেকে খুবই কাছে আমাদের হোটেল নিয়েছে, এখান থেকে 1 কিলোমিটার দূরে। তো সবাই আমরা এখানে নেমেও গেছি। এখন দেখুন আমাদের এই যে যে অটোগুলো দেখছেন, এখান থেকেই অটো নেব। এই অটোগুলো করে আমাদের সমস্ত লাগেজ নিয়ে আমরা এখন পৌঁছে যাব। তো আমিও উঠেও পড়েছি টোটোতে। এই যে হোটেল মরুধার প্যালেসে পৌঁছে গেছি। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আমরা অনেকটাই সকাল সকাল হোটেলে পৌঁছে গেছি। আমাদের এখন এখানে একটু ওয়েট করতে হবে। তো সবাই এখন আমরা রিসেপশানে সবাই বসে আছি। আমার সব সহযাত্রী যারা এসছেন, আমরা একসঙ্গে অনেকেই এরকম বেরোই ভ্রমণ সাথীর সঙ্গে। তো একদম নিচে চলে এসেছি আন্ডারগ্রাউন্ডে, সিঁড়ি দিয়ে একদম নিচে চলে এসেছি। এখানে এখন আমাদের ওয়েট করতে হবে। এখন 10টার পরে আমরা রুম পাবো, তাই তো?
হ্যাঁ,
10টার পরে আমরা রুম পাবো। এখন সবাই আমরা এখানে ওয়েট করছি।
ডাইনিং বোধহয় এখানেই দেবে
এই যে সব সহযাত্রী যারা এসছেন ওনারা সবাই, এই যে দেখুন।
না, শুধু এই ট্যুরে শুধু আজ আপনাদের পাশাপাশি চাঁদদোয়ালা বোধহয় দুজন পাশাপাশি, যারা বন্ধু তাদের পাশাপাশি দেবো।
আমি যতবারই বাইরে যাই এই দেবদুলাল বাবুর সঙ্গেই যাই। এই যে আমাদের কর্ণধার দেবদুলাল বাবু, তো ভীষণ ভালো।
হ্যাঁ, না না, ভুলবো না।
আমরা এনাদের সাথে ঘুরে আমরা খুব আনন্দও পাই। প্রচুর জায়গায় আমি ঘুরেছি ওনার সঙ্গে, যতবারই যাই আমি ওনার সঙ্গেতেই যাই। তো আজ তো আমরা এখন এখানে এখন ব্রেকফাস্ট করব, করে আমরা দুপুরের পরে আমরা সাইডে বেরোবো। তো সঙ্গে থাকুন, পরে আপনাদের দেখাবো বাকিটা যেখানে যাব। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। বাই।